ঝগড়া আমার কিছু করার নেই এইসব বাক্য আমরা কিভাবে ইংরেজিতে বলবো ওকে গাইস জোন সোয়ারি টুডে আই এম গোন আর থিচ ইউ হাউ টু মেক দিস সেন্টেন্স সো লেট গেট স্টাডিং করছে কেন হোয়াট মেক্স ইউ অ্যাংরি কী নিয়ে ঝগড়া হোয়াট দ্য কোয়ার অ্যালাউট আমার কিছু করার নেই আই হ্যাভ নাথিং টু ডু বোকামি করো না ডোন্ট বি সেলিং কী সাহস তোমার হাউ ডিয়ার ইউ আমি জানতে পেরেছি আই হ্যাভ কাম টু নো তোমার কি সমস্যা হোয়াট রং উইথ ইউ তোমার কিছু সমস্যা আছে সামথিং রং উইথ ইউ আমার থেকে দূরে থাকো কিপ ওয়াই ফ্রম মি বেশ ভালো ফ্রেডি খুঁজ কতক্ষণ হাউ লং আর কে হু ইলস বাই বাই এভরিওয়ান দিস ইজ এয়ার ইংলিশ কেয়ার ইংলিশ ইজ ইজিলি টট হেয়ার With very much care. So, everybody is welcome here. Spoken English is taught here very nicely. So, if you want to learn English properly, you can join with us.